আসসালামু আলাইকুম। এই চায়না কালেকশনটার সাইজ পেয়ে থাকবেন ফোরটি থেকে ফোরটি ওয়ান, ফোরটি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে এটার। এটা মিডিয়াম ওয়েটের ভিতরে টায়ার সোল ইউজ করা আছে এটাতে। এটার প্রাইসটা পাবেন শুধুমাত্র আঠারোশো টাকা। সারা বাংলাদেশে পাবেন ক্যাশ অন ডেলিভারি, অনলি আঠারোশো টাকা প্রাইসের ভিতরে। চায়নার এই কালেকশনটার প্রাইসও সেম, অনলি আঠারোশো টাকা প্রাইসে আপনারা এই এক্সক্লুসিভ কালেকশনগুলো নিতে পারবেন। ভিতরে কিন্তু soft insole and light weight, medium weight, running ট্রাকিংয়ের জন্য টপেবল পারফরমেন্স দিবে আপনাদেরকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি অনলি আঠারোশো টাকা। চায়নার আরেকটা মডেল, সাইজ পেয়ে থাকবেন ফোরটি থেকে ফোরটি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আছে আমাদের কাছে। অনলি আঠারোশো টাকা প্রাইসে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। একদম প্রোডাক্টের ফিনিশিংটা দেখেন, অনেক কমফোর্টেবল এই কালেকশনটা। Medium weight and running tracking এগুলোর জন্য টপ সার্ভিস দিবে আপনাদেরকে। সারা বাংলাদেশে চৌষট্টি জেলা পেয়ে থাকবেন ক্যাশ অন ডেলিভারি। চায়নার আরেকটা প্রিমিয়াম স্নিকার্স, সাইজ পেয়ে থাকবেন ফোরটি থেকে ফোরটি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ, অনলি আঠারোশো টাকা প্রাইসের ভিতরে আমাদের থেকে নিতে পারবেন। সফট ইনসোল ব্যবহার করা আছে, একদম চিপেস্ট প্রাইস। প্রোডাক্টের quality and finishing hundred percent A grade. China ফ্যাশনের আরেকটা প্রিমিয়াম কেটস, সাইজ পেয়ে থাকবেন ফোরটি থেকে ফোরটি ফোর পর্যন্ত। এটার প্রাইসও সেম, অনলি আঠারোশো টাকা। আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে কন্ট্যাক্ট করবেন, name, address and phone number and কোন প্রোডাক্ট আপনাদের লাগবে সেটা ইনফরমেশন দিলেই জাস্ট আপনাদের অর্ডার কনফার্ম করে আমরা সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় একদম ঘরের কাছে পৌঁছে দেবো আপনাদেরকে। আরেকটা প্রিমিয়াম কোয়ালিটির কালার নিয়ে চলে আসলাম, এটার প্রাইসও পাবেন শুধুমাত্র আঠারোশো টাকা। আমাদের এই চায়না কালেকশনে কিন্তু অফারের প্রাইসে চলছে। এটা কিন্তু মার্কেটে বাইশশো তিন হাজার টাকা নিচে আপনারা নিতে পারবেন না। আমরা একদম ঘরের কাছে, হাতের কাছে পৌঁছে দিব আপনাদেরকে। আপনারা ফার্স্টে চেক করবেন প্রোডাক্টের ইনসোল সফট নাকি, প্রোডাক্টের যে উপরে আপারটা কালেকশনটা অ্যান্ড প্রোডাক্টের যে সোলটা, এগুলো সবগুলো চেক করে দেন পেমেন্ট করে রিসিভ করবেন। চায়নার প্রিমিয়াম আরেকটা কালেকশন, এটা পেয়ে থাকবেন একদম সুলভ মূল্যে, অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা। Tyre sole gripping best, A grade quality. ইনসোলটা দেখেন খুবই চমৎকার। চোদ্দোশো পঞ্চাশ টাকা প্রাইসে, সাইজ ফোরটি থেকে ফোরটি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল আছে। চায়নার এই কালেক্টটা এই কালারটা দেখেন, ফোরটি থেকে ফোরটি ফোর পর্যন্ত সাইজ হবে।
একদম বেস্ট কোয়ালিটি অ্যান্ড পারফেক্ট। এটার যে গ্রিভিংটা, এটা সোলের গ্রিভিংটা দেখেন, এটা ট্রাকিং, রানিং অথবা স্পোর্টসের জন্য আপনারা ইউজ করতে পারবেন, একদম কমফোর্টেবল। ফোরটি থেকে ফোরটি ফোর পর্যন্ত স্টাইলিশ লুস লুক, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি পেয়ে থাকবেন। ফোরটি থেকে ফোরটি ফোর পর্যন্ত সাইজ। আবার ব্ল্যাক এডিশনের ভিতরে কিন্তু চায়নার এই চমৎকার কালারটা দেখতে পাচ্ছেন। ফোরটি থেকে ফোরটি ফোর পর্যন্ত সাইজ আমাদের কাছে স্টকে আছে, সারা বাংলাদেশে পাচ্ছেন একদম ক্যাশ অন ডেলিভারি। অনেক চমৎকার লাইট ওয়েটের ভিতরে এটা গ্রিভিং একদম পারফেক্ট, সারা বাংলাদেশে পাবেন ক্যাশ অন ডেলিভারি। এখনই অর্ডার করুন আমাদের হোয়াটসঅ্যাপে। আর একটা ব্রাইট কালারের ভিতরে প্রিমিয়াম চায়নার স্নিকার্স নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। ফোরটি থেকে ফোরটি ফোর পর্যন্ত আপনারা এটার সাইজ পেয়ে থাকবেন আমাদের কাছে একদম রিজনেবল প্রাইসে। সো বর্তমানে আমাদের স্টকে চায়নার সাথে এক্সপোর্ট, এক্সপোর্টের সাথে চায়না সব কিছু মিক্স করা আছে। সো রমজান উপলক্ষে সামনে রমজান আসছে, অ্যান্ড যারা স্পোর্টস অথবা রানিংয়ের জন্য ব্যবহার করতে চান আমাদের কাছে নিতে পারবেন। অনলি আঠারোশো টাকা প্রাইস এটার। ব্ল্যাক অ্যান্ড বটল গ্রিন কালারের কম্বিনেশনে এই কালেকশনটা দেখেন, একদম চিপেস্ট প্রাইস পাবেন। ফোরটি থেকে ফোরটি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আমাদের কাছে স্টক আছে, একদম চিপেস্ট প্রাইসে বেস্ট কালেকশন। সো আজকে ভিডিওটা আমাদের এই পর্যন্তই। নেক্সট আরও চায়না এবং এক্সপোর্টের কোয়ালিটি ফুল প্রোডাক্ট দেখাবো। Thanks for watching. আল্লাহ হাফেজ।